পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের ভারতীয় জনতা পার্টির প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে শুক্রবার পশ্চিম জেলার জিরানীয়া এলাকায় বাইক ও র্যালি সভার আয়োজন করা হয়। শুক্রবার এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা সহ অন্যান্য নেতাকর্মীরা। জিরানিয়া ব্রিজ চৌমুহনী থেকে বাইক র্যালি শুরু হয়ে স্থানীয় এলাকায় বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। এই র্যালিতে কয়েকশো বাইকের পাশাপাশি গাড়িও ছিল। পাশাপাশি এদিন যে নির্বাচনী সভার আয়োজন করা হয়, এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আশা ব্যক্ত করে বলেন, বিজেপি এবং জোট সঙ্গী দলগুলো মিলে চারশো আসন জয়ের যে ডাক দিয়েছে তা ছাড়িয়ে আরও বেশি আসনে জয়ী হবে। পাশাপাশি তিনি রাজ্যের বর্তমান পরিস্থিতি সম্পর্কে বলতে গিয়ে জানান, বিরোধীরা প্রায় সময় অভিযোগ করে বলছেন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন ভালো নয়, কিন্তু বাস্তব তথ্য অন্য কথা বলছে। দেশের আঠাশটি রাজ্যের মধ্যে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালোর দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। জাতীয় স্তরের সাথে সার্ভে এই কথা বলছেন। নির্বাচনী পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রী বলেন, আগে রাজ্যের নির্বাচন মানেই ছিল রক্তপাত, কিন্তু দু হাজার তেইশ সালে ত্রিপুরা রাজ্যের নির্বাচনে বিজেপি সরকার কোনো রক্তপাত ছাড়াই সফলভাবে সফল করিয়ে দেখিয়েছেন। এই সফল কারণ বর্তমান সরকারের প্রতি মানুষের দারুণ আস্থা রয়েছে। একেবারে নির্বাচনে দুটি লোকসভা আসনে বিজেপি প্রার্থীদের বিপুল ভোটে জয়ী হবেন বলেই আশা ব্যক্ত করেন ওনারা।
করে দেখা গেছে যে বাকি আরো, যেটা আমাদের রাজীববাবু বলার চেষ্টা করেছেন, যে বাকি লোক যারা four point five, four point fifteen যারা হাউস হোল্ড আছে তারা কোথায় যাবে? সেই কারণে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সে একই ধাঁচে আমরাও সেটা শুরু করেছি এবং তার কার্ডও বিতরণ করা হয়েছে। আমার কাছে গত দু তিন দিন আগে যে খবর আছে, এর মধ্যে প্রায় পাঁচ লক্ষ লোক রেজিস্ট্রেশনও অনলাইনে করেছে, কেউ অফলাইনেও করেছে, সেই ব্যবস্থা আমরা করেছি।